এই যে বজরংবলী আমার দেখো। বলো তো, এমনিতেই তো মা লক্ষী আমাদের উপর রুষ্ট। বাজার ঘাট কিছুই নেই ঘরে, সবজিপাতি।
কত করে এটা ইলিশ?
পাঁচশো টাকা।
ভেন্ডি কচি হবে তো?
একদম কচি কচি।
আমার কোমর ধরে যাচ্ছে, তাই জন্য আমি ঘরে বাজার না থাকলে কেমন যেন ঘর বাড়ি মানে ছন্ন ছাড়া। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে মঙ্গলবার আর এখন ঘড়িতে এগারোটা পার হয়ে গেছে। তো এখন থেকে আজকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে সকালবেলা অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি, প্রায় ছটা ছয় ফয় হবে তখন। তো উঠে ঘরের সমস্ত কাজ বাজ সেরেছি আজকে। বিশ্বাস করো এত সুন্দর ঘুম হয়েছে রাতে, আর সকালে ঘুমটাও ভেঙে গেছে। তো সমস্ত কাজ বাজ সেরেছি আজকে, ঘর বাড়ি পুরো একদম, মানে যদিও ঝুল টুলগুলো ওগুলো ঝাড়িনি, মানে ঘর বাড়ি মুছেছি, ঝাড় দিয়েছি, সমস্ত কাজ বাজ করে স্নান করে সোনাকে স্কুলে দিয়ে এসে এই যে এখন ব্রেকফাস্ট করছি। তো সোনা আজকে সোনাও খেয়ে গেছে হচ্ছে পাউরুটি, আর ওকে বাইরের থেকে টিফিন দিয়েছি। আর হচ্ছে গিয়ে রান্না সকালে করিনি, কারণ অত কাজ করেছি তো আর রান্না করার সময় পাইনি। তার মধ্যে সোনার কাছে যদি গিয়ে গিয়ে না বসি তাহলে সোনা পড়তেও চায় না, সেজন্য রান্নাটা হয়নি। তো প্রচণ্ড খিদে পেয়েছে, তার থেকে বড় কথা আমার ওষুধ খেতে হবে। এবার ওষুধ তো আর খালি পেটে খেতে পারবো না, তো সেই জন্য পাউরুটি, এই যে ক্রিম পাউরুটি নিয়ে এসেছি, চা করলাম, এটা খাবো, খেয়ে তারপরে হচ্ছে রান্না করবো। তার আগে পুজো দেইনি জানো তো, পুজো দেওয়া বাকি রয়েছে। তো এখন বলতে পারো খেয়ে দিয়ে পুজো দেবে, আসলে কি বলো তো আজকে মঙ্গলবার তো, তো লাড্ডু আনার ছিল, তো লাড্ডুটা আনা হয়নি, পুজোটা দিতে পারিনি। তো লাড্ডু নিয়ে আসলাম এখন, তো চা পাউরুটিটা খেয়ে তারপরে পুজো দিয়ে রান্নায় যাবো। তো চলো সারাদিন দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখো আমার পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। তো আজকে বললামই তো যে মঙ্গলবার, তো মঙ্গলবারে তো আমি বজরংবলীকে লাড্ডু দিয়ে পুজো দিই, তো সঙ্গে সব ঠাকুরকেও দিই লাড্ডু। এই যে বজরংবলী আমার দেখো। আর কি হয়েছে বলো তো, মানে লাড্ডু এনেছি সকালে, তো আমি স্নান হয়ে গেছে, কিন্তু সকালে পুজো দিতে পারিনি, ওই যে বললাম যে লাড্ডু আনা ছিল না সেই জন্য। আর অত সকালে দোকানটাও সেভাবে খোলে না, আর তারপরে তাড়াহুড়ো করে স্কুল যেতে হবে সেই জন্য। তো লাড্ডু এনেছি, আবার হচ্ছে ফুল আনতে ভুলে গেছি, ফুল শেষ হয়ে গেছে। তো কি আর করা যাবে, আজকাল জানি না কি হয়েছে, শুধু সব ভুলে যাই, সব ভুলে যাই। এই যে দেখো মোমবাতি জ্বালিয়েছি আজকে, মানে প্রদীপের তেল শেষ হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে যে প্রদীপ জ্বালাই তেলটাও শেষ হয়ে গেছে। দুদিন ধরে ভাবছি আনবো আনবো, কিন্তু আনাই হচ্ছে না, তো সেই জন্য এখানে মোমবাতিই জ্বালালাম। তো যাই হোক চলো, ঠাকুর খাক, এখন আমাদের খাওয়ার ব্যবস্থা করি তাড়াতাড়ি। আবার ওদিকে হচ্ছে চন্দনও চলে। তো বন্ধুরা পুজো টুজো দিয়ে এই যে রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে অনেকক্ষণই এসেছি। তো দেখো এখানে ভাত বসিয়েছি, ভাত হয়েও এসছে প্রায়। আর ওদিকে দেখো আমি অনেকগুলো কাজই এগিয়ে নিয়েছি। এই যে কচু নিয়ে এসেছিলাম আসার সময়, মানে স্কুল থেকে আসার সময় একটু কচু নিয়ে এসেছিলাম। তো এখানে কচুটাকে না নুন দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো, দাঁড়াও, দেখো এখানে হচ্ছে ডালটাও সেদ্ধ করে নিয়েছি। এটা হচ্ছে কলাইয়ের ডাল, কতবার সিটি দিলাম তারপরেও সেদ্ধ কম হয়েছে, আর একটু সেদ্ধ হবে। যাই হোক পরে আরেকবার আরেকটা সিটি দিয়ে দেবো। অল্প করেই ডাল করেছি, এখানে কলাইয়ের ডাল করবো ওই কচু দিয়ে। অনেক খেতে ইচ্ছা করছে কচু দিয়ে কলাইয়ের ডাল, মানে আগে আগে খেতাম তো ছোটোবেলায়, দিদা রান্না করতো, খুবই ভালো লাগতো। তো যাই হোক এখানে ডালও আর কি, ডালটা খালি কচু দিয়ে ফোড়ন দেবো ব্যাস। আর এখানে দেখো আলু আর হচ্ছে পটল কেটে নিয়েছি, আলু পটল দিয়ে আর কি তরকারি বানাবো, মানে পোস্ত আর কি, আলু পটল পোস্ত করবো ব্যাস, এই করলেই হয়ে যাবে। তো দেখো এখানে এখন আমি ডালটা আগে ফোড়ন দিয়ে নেব। আদা, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা ডাল হয়ে গেছে। আর এখানে দেখো আলু পটল ভাজতে বসিয়ে দিয়েছি, ভাজা হয়েও গেছে যদিও, ঠিক আছে, আলু পটলটা ভাজা হয়ে গেছে, নুন হলুদ দিয়েছি। তো প্রথমে ভেবেছিলাম সাদা সাদা করবো, তারপর ভাবলাম না পটলটা শুধু আলু সাদা সাদা আলু পোস্ত ভাল লাগে, কিন্তু পটল দিয়ে না সাদা সাদা ভাল লাগে না। তো নুন হলুদ দিয়ে ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেবো এর মধ্যে। জল দিতে হবে আরও। তো এই যে দেখো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আলু আর পটলটা সেদ্ধ হওয়ার জন্য। পটল তো ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে, শুধু আলুটা সেদ্ধ হবে। আর ওদিকে চন্দনও চলে এসেছে, একটু ঢেকে দিই, ঢেকে দিলে বেশ তাড়াতাড়ি সেদ্ধ হবে। ওদিকে চন্দন চলে এসছে, বললাম যে ভাতটা খেয়ে নাও। এসেই বললো ভাত দাও, ভাত হয়েছে। তখন আমার ভাতটা সবে নামাবো, উপর করবো, আর ডাল সেদ্ধ হয়ে গেছে। তখন বললো যে ভাত হয়নি, আমি তো কোনোদিনও ভাত পাই না এসে, আমার ভাগ্যটাই খারাপ, অনেক কিছু আমাকে শুনিয়ে দিল। আর এখন এই যে ভাত হয়ে গেছে, এখন বলছে খাবো না, সোনাকে নিয়ে এসে খাবো। আর সোনার একটা চল্লিশে ছুটি হবে। এই কদিন ধরে নাকি কালকে থেকে একটা চল্লিশে ছুটি হচ্ছে, আসলে গার্জেন মিটিং চলছে সেই জন্য এই তিন চার দিন একটা চল্লিশেই ছুটি হবে। তো যাই হোক আমি এখন রান্নাটা আমাদের হয় বৃহস্পতিবারে।
তুমি গার্জিয়ান মিটিংয়ে যাওনি? গিয়ে দেবে, স্কুল কামাই করে দেবে না।
কি কামাই করবো না তো কি, আমি কি ইচ্ছে করে কামাই করেছি? আমার শরীর খারাপ তো কি করবো আমি? তো যাই হোক চলো এখন আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করি। তো বন্ধুরা রান্না বান্না একদম কমপ্লিট, রান্না বান্না কমপ্লিট করে দেখো রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি, যেটা আমি রোজই করে থাকি। মানে যেই কয়বার রান্নাঘরে আসি সেই কয়বারই রান্নাঘর এরকম মানে ডিপ ক্লিন যাকে বলে করে নিই। অ্যাকচুয়ালি কী বলো তো, এমনিতেই তো মা লক্ষ্মী আমাদের ওপর রুষ্ট, তারপরে যদি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তাহলে তো মানে মা লক্ষ্মী একদম কি বলবো ঘর ছেড়েই চলে যাবে। তো যাই হোক এমনি মজা করলাম। তো চলো এখন ঘড়িতে বাজে হচ্ছে দেখো দুটো বেজে গেছে, মানে যদিও দুটো বাজেনি এখনও। তো সোনাকে আনতে চলে গেছে চন্দন, ওরা আসলেই তারপরে একসাথে খাওয়া দাওয়া করবো।
তো বন্ধুরা
সোনা সোনার বাবা চলে এসছে স্কুল থেকে, আর এই যে টেবিলে খাবার দাবার নিয়েও চলে এসেছি। তো আজকে তো তোমাদের দেখালাম কি রান্না হয়েছে, এই যে কচু দিয়ে ডাল আর হচ্ছে গিয়ে ওই যে পটল আর আলু পোস্ত। আলু পোস্তটা না একটু বেশি ঝোল ঝোল হয়ে গেছে পটল আলু পোস্ত, আসলে ওই আর একটু শুকালে ভালো হতো, ভাবলাম যে কি জানি আবার বেশি শুকিয়ে গেলে একদম কড়কড়ে হয়ে গেলে আবার ভালো লাগে না। তো যাই হোক এটা তবুও আর একটু মানে ঠান্ডা হলে আর একটু বসবে। আর এই যে এদিকে খেতে বসে পড়েছে। আর এখানে হচ্ছে শসা আর লেবু কেটে নিয়েছি, নিরামিষ খাওয়া দাওয়া আর কি। ভেবেছিলাম পাঁপড় ভাজবো, তারপর আবার ভাবলাম না পাঁপড় ভাজবো না, ভাজাভুজি এখন থেকে একদমই কম খাবো, ভাজাভুজি খাবোই না ধরতে গেলে। আর কচু দিয়ে ডাল কে কে খাও সেটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে কচু দিয়ে কলাইয়ের ডাল বিশেষ করে। তো বিয়ের আগে না প্রচুর খেতাম, তো বিয়ের পরে এইখানে বিশেষ করে মানে এখানে এসে রান্না কোনোদিনও করিনি যদিও। তো যাই হোক, আর সোনা বললো কচুরি খেয়ে এসছে নাকি, তো সেই জন্য আর খাবে না। তো এখন আমি আর এই যে সোনার বাবাই খেয়ে নেবো। চলো তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। বিশ্বাস করো তোমাদেরকে একটা কথা বলার জন্য আমার
দাঁড়াও এক সেকেন্ড, কচু বাটা খেয়েছো?
কচু বাটা না, কচু ডালের কচু দিয়েছিলাম, সে কচু খেয়ে বিশ্বাস করো চন্দন প্রথমে তো চন্দনকে দিয়েছি, ও বললো যে হচ্ছে গলা চুলকাচ্ছে, কিন্তু আমি বললাম কি জানি ওর গলা চুলকাচ্ছে, আমার হয়তো চুলকাবে না।
তাহলে?
বিশ্বাস করো খাওয়ার সময় তো খেয়েছি, তারপরে ওরে খাওয়ার পর মানে খাওয়া হয়ে ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে, তারপর থেকে শুরু হয়েছে গলা চুলকানো। লেবু খেয়েই যাচ্ছি, প্রথমে একটা খেয়েছি লেবু, এখন ওই যে খেয়ে যাচ্ছি লেবু, এত পরিমাণে গলা চুলকাচ্ছে। আসলে কি বলতো, মনে হয় লেবুটা যদি একটু লেবু না কচুটা যদি একটু ভাপ দিয়ে ফেলে দিতাম তাহলে বোধহয় চুলকাতো না। এত ভালো লাগে আমার খেতে কচু দিয়ে ডাল। কিন্তু কচুটা দুই তিন পিস খেয়েছি, তিন পিস তাও খেয়েছি, ওরকম পিসগুলো যে ছিল তিন পিস খেয়েছি, তারপরে শুরু হয়ে গেছে, একটু আর খেতে পারলাম না। তো এই যে লেবু নিয়ে বসেছি, একটা আগে খাওয়া হয়ে গেছে, ভাতের সাথে একটা লেবু পুরো খেয়ে নিয়েছি, আবার এই যে লেবু নিয়ে বসেছি একটা, মানে আমার সারছেই না কিছুতে মানে গলা চুলকানি। আর এই যে দেখো পুজো দিয়েছিলাম লাড্ডু, ওদের খাওয়া হয়ে গেছে, আমার জন্য এই যে দুই টুকরো রেখেছে।
সন্ধ্যা বন্ধুরা, তো দেখো তিনজনে মিলে বেরিয়ে পড়েছি আজকে।
এটাও মেনে চলবেন।
তো সোনাকে নিয়ে যাচ্ছি পড়তে।
বাড়ির আশেপাশে জল জমতে দেবেন না, চারদিক পরিষ্কার রাখবেন, কোথাও যেন জল না জমে, মশারা যেন কোথাও ডিম না পাড়তে পারে সেদিকে লক্ষ্য রাখবেন।
তো চন্দন বললো চলো, তো চন্দন বললো চলো তুমি ঘরে বসে থাকবে কেন, চলো রিপোর্টটাও নিতে হবে আজকে। তো সেই জন্য বেরিয়ে পড়লাম। তো ঘরে বসে থাকবো তার থেকে চলো ঘুরেই আসি একটু। আর সোনা আজকে কতদিন পর পড়তে যাচ্ছে জানো তো, এই আমার শরীর খারাপ করে করে সোনার স্কুল পড়া সব মানে একদম পিছিয়ে যাচ্ছে।
গাছের অবমুক্ত জলের সংখ্যা অবলোকনয়ন ও উৎসের নকল
তো যাই হোক চলো বন্ধুরা, দেখো এই যে আমার হাতে রিপোর্ট রিপোর্ট নেওয়া হয়ে গেছে। কি হয়েছে বলো তো, আজকে রাস্তা এত পরিমাণে জ্যাম ছিল, তো সেই জন্য আমাকে রোমালিন্দার সামনে নামিয়ে দিয়ে চন্দন বেরিয়ে গেল, বললো যে তুমি ওটা নিয়ে আসো, না হলে হচ্ছে সোনার পড়তে যেতে অনেকটাই দেরি হয়ে যাবে, খুব রাস্তায় জ্যাম, তো এমনিতেই দেরি হয়ে গেছে জ্যামে আটকে আটকে, তো সেই জন্য উঠবো? হ্যাঁ, তো চন্দন দেখো এগিয়ে নিতেও চলে এসেছে। এটা হাতে থাকবে আবার, দেখিনি কিন্তু আমি এখনো। হ্যাঁ আচ্ছা চলো উঠেছি। তো বন্ধুরা আমরা আজকে চলে এসেছি হচ্ছে হাটে। অনেক দিন হাট করা হয় না, মানে হাটে আসা হয় না, বাজার করা হয় না। তোমরা তো দেখতেই পাচ্ছ যে কতদিন ধরে হচ্ছে সে ঠিকভাবে হাট বাজার মানে বাজার ঘাট কিছুই নেই, ঘরে সবজিপাতি। তো চন্দন বললো চলো, ওই জন্যই আর ও মনে মনে প্ল্যান করেই বেরিয়েছে, আমাকে কিছু বলেনি। আমার খেয়ালই নেই যে আজকে মঙ্গলবার হচ্ছে মধ্যমগ্রাম হাট। তো এই যে হাট বসেছে, তো দেখা যাক কী কী কিনি না কিনি। বললো চলো হাট থেকে আজকে একটু বাজারপাতি করে নিয়ে আসবে, সবজিপাতি। সবজিপাতি একদমই খাওয়া হচ্ছে না, আর আমার শরীরে তো রক্ত দিন দিন কমেই যাচ্ছে। তো চলো দেখা যাক কী কী কেনাকাটা করি। এটা ইলিশ ডিম হয়ে গেছে না, চলো না নেবো না। একটু চিংড়ি মাছ নাও আর একটু রুই নালে কাতলা নাও, ব্যাস চলো। কত করে কাতলা?
ওটাও তাই।
ও কাকু কাতলা কত? হ্যাঁ
ও সমান ভাগ করতে হয়, দুশো টাকা কুড়ি টাকা, কোনটা দেবো বলো?
মানে এটা দুশো কেন? এটা কুড়ি।
মাথা দিচ্ছি, আর লাগবে
আচ্ছা আচ্ছা আচ্ছা
না? পঞ্চাশ টাকা দুটো দেবো, আরে একটা পঞ্চাশ।
নাও তাহলে পাঁচশো পাঁচশো দিয়ে দিন, কারণ আমার
কুমড়ো কুড়ি টাকা কিলো, কুমড়ো কুড়ি টাকা কিলো, একদম কচি কচি।
ভেন্ডি কচি হবে তো, পাঁচশো দিন।
আমি কম দামে দিচ্ছি, নিয়ে যান। তাই ধরুন ভাই, ধরুন দশ।
এটা এটাই না।
মা কি করছো বসে বসে এখানে?
কি করবো, এতগুলো চিংড়ি মাছ তোর বাবা এনেছে, এগুলো বাঁচতে আমার কোমর ধরে যাচ্ছে, তাই জন্য আমি হচ্ছে বসে।
এখানে কতখানি চিংড়ি মাছ আছে?
বেশি না, ছোট না যেহেতু চিংড়িগুলো, তিনশো গ্রাম চিংড়ি মাছ তো ছোট, ওই জন্য হচ্ছে বেশি টাইম লাগবে।
আমি তোমার একটা কাঠি এনে দেবো?
আর কাঠি মাঠি আনতে হবে না,
কাঠি এনে দিই তাহলে সহজ হবে, তাড়াতাড়ি হবে।
না না কিছু আনতে
আর এই এইটার মধ্যে কি মাছ আছে?
দেখি।
বড় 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 পিস।
হুম পিস টিস জানি না, তো আনার দরকার এনেছি, খালি খাওয়ার বায়না বললি বাবাকে বল কি মাছ বলতো।
আমি গেস করবো কি মাছ? কাতলা।
কাতলা তো?
হুম,
হু, জিতে গেছি। একটা দাগার পিস দেখাও।
আরে বাবা, আমি তো মাছটা ধোবো, তখন তো দেখতে পারবি। এই যে
ওইটা ওইটা এইটা এইটা এইটা। ও কি ভালো। কয় পিস আছে এখানে?
এই শোন, এত আমি গুনেছি নাকি? সর, মাছ কাটতে দে আমাকে।
ঠিক আছে। হলো মাছ ধোয়া
হয়ে গেছে। তো এই যে দেখো বন্ধুরা, ভাগ ভাগ করে রেখে দিয়েছি যে কোনটা কোন দিন লাগবে, মানে হিসাব করে আর কি, কোনটা কোন দিন লাগবে সেটা তো আমি বলতে পারছি না, তবে হিসাব করে এখানে একজন মাছগুলো সব। আর এটা দেখো কতটা মাছের তেল হয়েছে, এখানে কাতলা মাছটা অনেক বড় ছিল তো, তো খুব সুন্দর তেল হয়েছে, তেলটা ওই জন্য নিয়ে এসেছি। এটা দেখা যাক কবে কি করি। তো যাই হোক, এখন ওই দেখো ওখানে সবজির ব্যাগ রয়েছে, দুই ব্যাগ সবজি, এগুলো হচ্ছে সব এখন গোছাতে হবে। তার আগে সোনাকে খাইয়ে দেবো, তারপরে বাদ বাকি।
তো বন্ধুরা মাছ টাছ গুছিয়ে ফ্রিজে রেখে তারপরে আমরা রাতের খাওয়া দাওয়া করে নিয়ে এই যে দেখো সবজি নিয়ে বসেছি, মানে সবজিগুলো গুছালাম আর কি। না গুছিয়ে রাখলে, ফ্রিজে না রাখলে নষ্ট হয়ে যাবে, কারণ যে পরিমাণে গরম, তো সেই জন্য এই যে গুছিয়ে রেখেছি। এখন হচ্ছে ফ্রিজে ঢুকাবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো কী কী নিয়ে এসেছি, এই যে মৌসুম্বি লেবু নিয়ে এসেছি, তারপর হচ্ছে গিয়ে ভেন্ডি, তারপর হচ্ছে গিয়ে এখানে কি শসা, ওখানে কারকোল আছে, আর হচ্ছে উচ্ছে আছে, এই যে বেগুন, পেঁপে, কাঁচকলা, আর এখানে মিষ্টি কুমড়ো, তারপরে হচ্ছে এখানে কাঁচা লঙ্কা, আর এই যে আলু এনেছি পাঁচ কেজি, আর মানে পাঁচ কেজি নিয়ে আসলাম কারণ হাটে আলু উনত্রিশ টাকা করে নিল। যাই হোক, তো এখানে এই যে মোচা এনেছি, মোচা আর হচ্ছে এই কী বলে কচুরলতি বাইরেই রাখলাম, কারণ এটা আর ফ্রিজে রাখলাম না, এটা হচ্ছে একটু শুকাক, শুকালে ভালো হয় নাকি। তো যাই হোক, আর এখানে এই যে পেঁয়াজ রসুন। তো এই হয়েছে আজকের বাজার। কতদিন পর বাজার করলাম জানো তো, ঘরে বাজার না থাকলে কেমন যেন ঘর বাড়ি মানে ছন্ন ছাড়া কেমনই একটা লাগে, সংসারটা একদম মানে কি বলবো। যাই হোক, আর বেশি বকছি না। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? আর হ্যাঁ, রিপোর্টটা তো এনেছি, রিপোর্ট তো দেখানো হয়নি। রিপোর্ট হচ্ছে কালকে কানের দুটো টেস্ট আছে, সেটা ডাক্তারের ওইখানেই হবে। তো সেই দুটো হওয়ার পরে টেস্টের রিপোর্ট কবে দেয় কি দেয় সেই বুঝে ডাক্তারের কি দেখাবো। তো যাই হোক, চলো বন্ধুরা আজকের ভিডিওটাও শেষ করছি। ওই দেখো ঘড়িতে এগারোটা বাজে, সোনা সোনার বাবা অলরেডি শুয়ে পড়েছে, তো এগারোটা বেজে গেছে। চলো ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।